সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি ফোর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানিয়ে দিচ্ছি সংবাদ কোটি টাকা ব্যাংক রাফসানের বাবা মা ছিল গ্রেফতারি পরোয়ানা ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক ডোনাল্ড লু বিএনপির কাছে এতটা গুরুত্বপূর্ণ নন মন্তব্য নজরুল ইসলাম খানের প্রকাশ্যে ভোট দেওয়ায় সংসদ সদস্যকে ইসির তলব বিদেশি কেউ বিএনপিকে মদত দেবে এমন পরিস্থিতি নেই মন্তব্য ওবায়দুল কাদেরের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত আড়াই কোটি টাকা ব্যাংক ঋণ নিয়ে ফেরত দেননি রাফসানের বাবা মা ছিল গ্রেপ্তারি পরোয়ানা আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেকার রাফসানের বাবা মোহাম্মদ জাকারিয়া এবং মা কাজী নুরুন্নেসা সোহেলের বিরুদ্ধে তিন কোটি পনেরো লাখ টাকা ঋণ পরিশোধ না করার অভিযোগ উঠেছে ব্যাংক ঋণ নিয়ে না দেওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয় পরে তারা জামিন নিলেও সম্পত্তি নিলামের আদেশ হয় কিন্তু সেই আদেশ হাইকোর্টে রিট করে আটকে দিয়েছেন তারা সম্প্রতি কন্টেন্ট থেকে আয় করার টাকায় মাকে অডি গাড়ি উপহার দেওয়ার দাবি করে নতুন ভাবে আলোচনায় আসেন রাফসান্দা ছোট ভাই কিন্তু তার বাবা ও মা বিপুল অর্থের ঋণ পরিশোধ না করায় বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেছেন সৈয়দ আব্দুল্লাহ নামের এক ব্যক্তি পোস্টের কমেন্টে তিনি রাফসান্দা ছোট ভাইয়ের বাবা ও মায়ের ঋণ নেওয়ার সম্পত্তি নিলাম হওয়ার এবং রিট পিটিশনের ডকুমেন্টও সংযুক্ত করেছেন সায়দ আবদুল্লার ফেসবুক পোস্টে পাঠকের উদ্দেশ্যে হুবহু তুলে ধরা হলো একটু অনুসন্ধান করে একটা আনএক্সপেক্টেড জিনিস জানতে পারলাম ইউটিউবার ছোট ভাই সেদিন দেখলাম তার বাবা মাকে সারপ্রাইজ দিতে কোটিরও বেশি দামের অডি কার গিফট করলো সেটা নিয়ে হুলস্থুল বেঁধে গেল পক্ষে বিপক্ষে নানা কথা যাই হোক আমার অবস্থানটা ক্লিয়ার করে রাখে শুরুতেই রাফসান দুই কোটি কেন সে যদি কোনো দুর্নীতি না করে দুইশো কোটি দিয়েও কাউকে কোনো কিছু গিফট করে তাতে আমার কোনোই সমস্যা নাই সে তার নিজের মতো করে এগিয়ে যাক নিজের ড্রিমগুলো পূরণ করতে থাক এটা দেখতে বরং ভালো লাগবে আমার এই লেখার টার্গেট ভিন্ন অ্যাঙ্গেল থেকে ধরেন আপনার পরিবার এই মুহূর্তে একটা ব্যাংক থেকে সোয়া তিন কোটি টাকার ঋণ খেলাপি সেই টাকা আপনার পরিবার দীর্ঘদিন ধরে পরিশোধ করছে না ব্যাংকের লোন পেমেন্ট না করে ঝুলিয়ে রেখে অন্যান্য সব ক্ষেত্রে টাকা উড়াই বেড়াচ্ছেন আপনি এবং সবাইকে দেখে বেড়াচ্ছেন সেগুলো কেমন লাগবে সেটা দেখতে একটি গার্মেন্টস অ্যাক্সেসরিজ কোম্পানি ট্রাস্ট ব্যাংকের মিলেনিয়াম কর্পোরেট শাখা থেকে আড়াই কোটি টাকা লোন নিয়েছিল সালে সেই কোম্পানির শতভাগ মালিক রাফসানের বাবা এবং মা তার বাবা মোহাম্মদ জাকারিয়া ওই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং তার মা কাজী নুরুন্নেসা সেহেলি ওই কোম্পানির ডিরেক্টর এখন পর্যন্ত ব্যাংকের একটা টাকাও লোন পরিশোধ করে নাই তারা সেই লোন আজ অবধি ইন্টারেস্ট সহ বেড়ে হয়েছে সোয়া তিন কোটি ট্রাস্ট ব্যাংক ওই কোম্পানি এবং সেটার মালিক রাফসানের বাবা মায়ের বিরুদ্ধে মামলা করে কোর্ট গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাদের কোর্টে আত্মসমর্পণ করার নোটিফিকেশন জারি করেছিল জাতীয় পত্রিকায় পত্রিকার সেই নোটিফিকেশনের ছবিও আমি দেখেছি এরপর অভিযুক্তরা সমর্পণ করে কোর্ট থেকে জামিন নেন লোনের এগেনস্টে যেসব সম্পদ মর্টগেজ রাখা ছিল ব্যাংকের কাছে ব্যাংক দুই সালে সেইগুলো নিলামে তুলে বিক্রি করারও প্রক্রিয়া গ্রহণ করে সেই নিলাম বিজ্ঞপ্তিও জাতীয় একটি পত্রিকায় প্রকাশিত হয় অনুসন্ধান করতে গিয়ে সেই কপিও দেখেছি আমি পরবর্তীতে রাফসানের বাবা মায়ের পক্ষ থেকে হাইকোর্টে রিট করে সেই নিলাম আটকানো হয় এজন্য ব্যাংক নিলাম থেকে সম্পদ বিক্রি করে টাকা উদ্ধার করতে পারেনি ব্যাংক বারবার করে তার বাবা মা কমিটমেন্ট দিয়েছে লোন পরিশোধের কিন্তু আজ অবধি কোনো টাকা পরিশোধ করেনি বর্তমানে এই লোনের টাকা আদায় করতে ঢাকার অর্থঋণ আদালতে মামলা বিচারাধীন আছে 2016 সালে যে লোন ছিল আড়াই কোটি বর্তমানে ইন্টারেস্ট সহ সেই লোন দাঁড়িয়েছে তিন দশমিক এক পাঁচ কোটি মানে আজ অবধি তিন দশমিক পাঁচ কোটি টাকা ঋণ খেলাপি হলো রাফসানের পরিবার কেউ আবার প্রশ্ন তুলতে পারেন রাফসানের বাবা মা ঋণ খেলাপি এটা তাদের দায় তাহলে রাফসান এরকম লাক্সারিয়াস গাড়ি তার মা বাবাকে গিফট করলে প্রবলেম কোথায় কাগজে কলমে না হলে অবশ্যই প্রবলেম আছে রাফসান যখন তার বাবা মাকে অডিকার গিফট করছে যার দাম দুই কোটিরও বেশি এর মানে হলো তাদের পরিবারের হাতে টাকা আছে শুধু ওই গাড়ি গিফট করাটাই না রাফসান দেখলাম পরবর্তীতে মা দিবসে একটা ভিডিও বানিয়েছে মাকে নিয়ে একটা সোনার শোরুমে গিয়ে পাঁচ লাখ টাকার সোনার গহনা গিফট করল সে তার সাবস্ক্রাইবারদের বাইক এসি আইফোনের মতো দামি দামি গিফট গিভ ওয়ে করে সে তাছাড়া তার লাইফস্টাইল খেয়াল করে দেখবেন যথেষ্ট ঠাটবান নিয়ে চলাফেরা করেন তিনি এসব ঘটনা প্রমাণ করে তাদের পরিবারের হাতে টাকা আছে টাকা থাকা সত্ত্বেও তার ঋণ খেলাপি পরিশোধ করছে না চিন্তা করেন রাফসান কিন্তু এভাবেও ভাবতে এই কোটির দুই সুপার লাগজারিয়াস গাড়ি গিফট না করে চলাফেরার জন্য প্রয়োজনীয় সাধারণ গাড়ি কিনে ওই দুই কোটি খানের টাকা দিয়ে ব্যাংকের ঋণ পরিশোধ করা যায় কিভাবে অবশ্য সেখানে একটা সমস্যা ছিল তার ব্যাংকের ঋণ পরিশোধ করার ভিডিওটা হয়তো পাবলিক করতে পারতো না যেভাবে অডিগারি সারপ্রাইজের ভিডিওটা আপলোড করে মিলিয়ন ভিউ অর্জন করা যায় এই ভিডিওটাও বেশি মানুষ দেখছে সেখান থেকেও তার ইনকাম হচ্ছে ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল সোমবার দুপুরে ইইউ রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলির সঙ্গে তার গুলশানস্থ বাসভবনে এ বৈঠক হয় বৈঠকে বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য শামা ওবায়দ এবং ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য তাবিতাগুল উপস্থিত ছিলেন বিএনপি সূত্রে এ তথ্য জানা গেছে তবে বৈঠকের বিষয় বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বিএনপির কাছে এতটা গুরুত্বপূর্ণ নন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বিদেশি কেউ বিএনপিকে মদত দেবে এমন পরিস্থিতি নেই মন্তব্য ওবায়দুল কাদেরের। বাইরে থেকে এসে কেউ বিএনপিকে মদত দেবে চাঙ্গা করবে এমন পরিস্থিতি নেই এই মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তিনি বলেছেন যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যেই সংকোচিত হয়ে আছে এখানে সম্প্রসারিত করবে এমনটা মনে করার কোনো কারণ নেই সোমবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেন ওবায়দুল কাদের তিনি বলেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন দুই দেশের সম্পর্ককে আরও এগিয়ে নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যা বলছেন তার বাস্তবায়নটা আমরা দেখব সেতুমন্ত্রী বলেন এখানে কে আসছে তা নিয়ে ভাবছি না যাদের প্রেসিডেন্টের কথা শোনে না আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত সরকার আমরা কাকে ভয় প্রকাশ্যে ভোট দেওয়ায় সংসদ সদস্যকে ইসির তলব প্রকাশ্যে ভোট দেওয়ায় বরিশাল ছয় আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আব্দুল হাফিজকে তলব করেছে নির্বাচন কমিশন ইসিতে হাজির হয়ে তাকে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে এছাড়া আচরণ বিধি লঙ্ঘন করায় গাজীপুরের শ্রীপুর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী জামিল হাসানকেও ডেকেছে কাল ঢাকায় আসছেন ডোনাল্ড লু যা বলছে দল মার্কিন জ্যেষ্ঠ কর্মকর্তা ডোনাল্ড লু আবারও বাংলাদেশ সফরে আসছেন আগামীকাল মঙ্গলবার দুই দিনের সফরে ঢাকায় আসছেন তিনি গত সাতই জানুয়ারির নির্বাচনের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের উচ্চ পর্যায়ের কোন কর্মকর্তার প্রথম সফরেটি এ পর্যায়ে এ পর্যন্ত চারবার বাংলাদেশ সফর করেছেন লু এর আগে গত বছরের জুলাইতে তিনি সর্বশেষ বাংলাদেশ সফর করেন সে সময় তিনি যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি আজরা জেয়ার সঙ্গী হয়ে ঢাকায় আসেন বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং মার্কিন ভিসা নীতি সহ নানামুখী তৎপরতার মধ্য দিয়ে সেই সফরটি আলোচিত ছিল ডোনাল্ড লুর এই সফরকে ঘিরে সরগরম হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন আওয়ামী লীগ বলছে দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় নিতে এ সফর গুরুত্বপূর্ণ অন্যদিকে ডোনাল্ড লুর এই সফর নিয়ে আগ্রহ নেই এমন দাবি বিএনপির আজ সোমবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন আবারও আমেরিকার মদদে বিএনপি উত্তেজনা ছড়াবে সেটা মনে করার কোনো কারণ নেই এখানে কে আসছে তা নিয়ে ভাবছি না যাদের প্রেসিডেন্টের কথা শোনে না আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত সরকার আমরা কাকে ভয় পাব মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড বাংলাদেশে আসছেন দুই দেশের সম্পর্ককে এগিয়ে নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট যা বলছেন তার বাস্তবায়ন আমরা দেখব অপরদিকে আজ বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে দলের লিয়াজো কমিটির বৈঠক শেষে মার্কিন জ্যেষ্ঠ কর্মকর্তা ডোনাল্ড লুর বাংলাদেশ আগমন প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন ডোনাল্ড লুর আশা নিয়ে কিছু আসে যায় না তার আশাটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয় কুকি চীনের আচরণ নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ লুতো অনেক দূরের কথা আমরা শঙ্কিত দেশের অবস্থা নিয়ে বাংলাদেশের মানুষ তাদের সমস্যা সব সমস্যা নিজেরা সমাধান করেছে উনসত্তরে গণ অভ্যুত্থান নব্বই এর গণ অভ্যুত্থান মহান স্বাধীনতা যুদ্ধ আমরাই করেছি যারা মানুষের ন্যায্য আন্দোলন সমর্থন করতে চায় আমরা তাদের ধন্যবাদ জানাই আর কেউ বিরোধিতা করে তার নিন্দা জানাই তবে যতটানা রাজনৈতিক তার চেয়ে বেশি কূটনৈতিক বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর আলোচনা হবে জলবায়ু সংকট ও দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক জোরদারের বিষয়ে এছাড়া সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি হঠাৎ বাংলাদেশ ব্যাংকে পিটার হাস হঠাৎ করে বাংলাদেশ ব্যাংকে এসেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সোমবার বেলা তিনটার দিকে তিনি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ভবনে প্রবেশ করেন সঙ্গে আরও বেশ কয়েকজন প্রবেশ করেন এ সময় আগে থেকেই উপস্থিত থেকে পিটার পিটারহাসকে স্বাগত জানান বাংলাদেশ ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা তবে ঠিক কী কারণে তিনি হঠাৎ বাংলাদেশ ব্যাংকে আসলেন সে বিষয়ে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থাটির কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি যদিও বাংলাদেশ ব্যাংকের নাম প্রকাশে অনিচ্ছুক এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু মঙ্গলবার ঢাকায় আসছেন এ সফরে তিনি ব্যবসা বিনিয়োগ নিরাপত্তা প্রতিরক্ষা জলবায়ু পরিবর্তন নাগরিক অধিকার সহ দুই দেশের অগ্রাধিকারের বিভিন্ন বিষয় নিয়ে সরকারি ও বেসরকারি পর্যায়ে আলোচনা করবেন আর তাই আর্থিক খাতের বিভিন্ন বিষয়ে কথা বলতে তিনি বাংলাদেশ ব্যাংকে এসেছেন কূটনৈতিক সূত্রে জানা গেছে মঙ্গলবার দিনের প্রথম ভাগে কলম্বো থেকে ডোনাল্ড লুর ঢাকায় আসার কথা রয়েছে গত জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সিনিয়র কর্মকর্তা হিসাবে এটি তার প্রথম সফর